আসসালামু আলাইকুম, Jasmin's Daily life সবাইকে স্বাগতম। আর আজকে চলে এসেছি আপনাদের কাছে আরেকটা রান্নার ভিডিও নিয়ে, আর সেটা হচ্ছে mugdal দিয়ে murighonto। এটা আমার মায়ের হাতের রান্না, আর আমি এর মাঝে আমার কিছু মশলা অ্যাড করে নিয়েছি। প্রথমে আমি 1 কাপ পরিমাণ mugdal হালকা বাদামি করে ভেজে নেব। আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, চুলার জালটা ডিম রেখে। পুড়ে গেলে কিন্তু mugdalটা ভালো লাগবে না। তো mugdalটা আমার ভাজা হয়ে গিয়েছে। এই mugdalটা রান্না করার জন্য আমার কিছু উপকরণ লাগবে: দারচিনি, তেজপাতা, এলাচ, লবঙ্গ, একটু আদা রসুন বাটা, আর লাগবে হচ্ছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, মরিচ, সামান্য মরিচের গুঁড়ো আর একটু লবণ। লবণটা ভিডিওতে দেখানো হয়নি। এরপরে আমি হচ্ছে যে মাছের মাথাটা দিয়ে mugdalটা রান্না করব, ওটা হলুদ লবণ মেখে নিয়ে, ভালো করে হলুদ লবণ মেখে নিয়ে এটা হচ্ছে ভালো করে এপিট ওপিট উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। তো আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। তো আমি একটা বাটিতে আলাদা করে সাইড করে রেখে দিব। এরপরে কড়াইতে যে তেলগুলো রয়েছে ওই তেলগুলোর মধ্যে আমি হচ্ছে তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচটা দিয়ে হালকা করে ভেজে তারপরে হচ্ছে মরিচ আর পেঁয়াজটা দিয়ে বাদামি করে ভেজে নেব। মরিচ আর পেঁয়াজটা বাদামি করা ভাজা হয়ে গেলে তারপরে আমি সেখানে আদা রসুনের যে পেস্টটা ছিল ওই পেস্টটা দিয়ে দেব। তারপর সবগুলো মশলা একসাথে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো করে মশলা কষাতে হবে যাতে পুড়ে না যায়, আর ঘন ঘন নেড়ে দিতে হবে। এরপর যখন মশলাগুলো কষানো হয়ে গেছে তখন আমি সামান্য একটু পানি দিয়ে দেব। এবার আমি যে গুঁড়ো মশলাগুলো রেখেছিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ওগুলো দিয়ে মশলাগুলো ভালো করে কষাবো তেল না ওঠা পর্যন্ত। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে আর তেলও উঠে গিয়েছে। এবার আমি ভেজে রাখা mugdalটা ভালো করে ধুয়ে সেই মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। আমার mugdalটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার আমি যে মাথাগুলো ভেজে রেখেছিলাম ওই মাথাগুলো দিয়ে mugdalের সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আমার mugdal আর হচ্ছে মাছের মাথাটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর mugdalটা ঢাকা দিয়ে সিদ্ধ করে নিতে হবে। আর আমি হচ্ছে mugdalটার মাঝখানে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এজন্য পরে আমি ঢাকনাটা তুলে পরিমাণ মতো লবণ দিয়ে একটু নেড়েচেড়ে আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব।
আমার রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে, মুগ ডালও খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি একটু ধনিয়া পাতা কুচি করে কেটে মুগ ডালের উপর দিয়ে দিয়ে দেব, তাহলে স্মেলটা অনেক ভালো আসবে। এই তো আমার রান্না শেষ, এই হচ্ছে এটার ফাইনাল লুক। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।